দেশ, এটা জনগণ ডিসাইড করবে যে আমি কোথায় ভোট দিব, আমি হ্যাঁ না না। আপনি আপনার পক্ষ থেকে আপনি প্রচার করতে পারেন, কিন্তু আমি যদি না প্রচার করি আপনি তো আমাকে বাধা দিতে পারেন না। আমি যদি না ভোটের জন্য আমি ক্যাম্পেইন করি, আমি হ্যাঁ প্রচার করতে পারি, আমি আপনাকে না ভোটের জন্য তো বাধা তৈরি করতে পারি না,
জি জি না, সে সে অধিকার তো অবশ্যই থাকে। জি
এবং মিডিয়া কু তৈরি করতে পারি না, এবং মব তৈরি করতে পারি না।
জি
জি ভাই, আমি একটু, একটু ভাইয়ের কথায় একটু বলতে চাই।
জি জি আপনি আপনি মানে এক মিনিটে শেষ করবেন, আমরা দ্রুত লাইভটা শেষ করব।
আমি সম্ভবত আমি সম্ভবত ক্লিয়ার করতে পারছি।
জি, আমি ভাইয়ের কথা
জি জি আপনি আপনি একদম ক্লিয়ার। জি আনসারি ভাই এক মিনিটে একদম ক্লিয়ার করবেন, আমরা আপনার বক্তব্যের পরেই শেষ করব।
এক মিনিটেই বলছি। আমি আমি এক মিনিটেই বলছি। ভাই যেটা বললেন সরকারের দায়িত্ব না, এটা অবশ্যই সরকারের দায়িত্ব। কারণ এই সংস্কারটা সরকার চেয়েছে, সরকার আনতে চেয়েছে। যেহেতু সরকার চেয়েছে এটা দায়িত্ব সরকারের। সরকার হ্যাঁ এর পক্ষে আছে বিধায় সরকার জনগণের একটা মত নিতে চেয়েছে। জনগণের মত কেন নিতে হবে? সংখ্যাগরিষ্ঠের মতের একটা মূল্যায়ন আছে। সেই মূল্যায়নটাকে গ্রহণ করার জন্য সরকার এই ভোটের আয়োজন করেছে।
আমরা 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 ভুলে যাই সরকার মানে কি, আমরা ভুলে যাই সরকার মানে কি,
ভাই ভাই আমি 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 আপনাকে বলছি।
ভাই দুই সরকার সরকার যে কর্মসূচি করেছে উনি কিন্তু সকল রাজনৈতিক দলের অধিকাংশের মতের উপর ভিত্তি করে এই সংস্কারটা তৈরি করা হয়েছে।
আমরা ভুলে আমরা আসলে
একটা পয়েন্টের উপরে জামাত ইসলামের দ্বিমত থাকতে পারে, কিন্তু অধিকাংশ যেহেতু মত দিয়েছে ওইটাকে হ্যাঁ পক্ষ মানে ওইটাকে সরকার করেছে। কোন পয়েন্টে বিএনপির দ্বিমত থাকতে পারে, কিন্তু অধিকাংশ রাজনৈতিক দল যে মতটা দিয়েছে সেটাকে গ্রহণ করা হয়েছে। কাজেই সরকার অধিকাংশের মত নিয়ে এই প্রস্তাবনাটা তৈরি করেছে বিধায় সরকার এটার পক্ষে, জনগণ এটার পক্ষে এবং সেটার পক্ষে সরকারের প্রচার চালানোর নৈতিক দায়িত্ব। আপনি আরেকটা <coughs> যে বিষয়টি বলেছেন, বিএনপির আপনার কোন বন্ধু বলছে হ্যাঁ কে ভোট দিবে, কোন বন্ধু না কে ভোট দিবে। কেন আপনি আপনার রাজনৈতিক দলকে এমন একটা জায়গায় পৌঁছাতে পারেননি? কেন আপনার কর্মীদেরকে আপনি এই সিদ্ধান্তের জায়গায় এক করতে পারছেন না? দেশের প্রশ্নে তারা কি করবে? তারা ক্ষমতায় যাওয়ার প্রশ্নে অবশ্যই ধানের শীষে ভোট দিতে হবে। এখানে বিএনপির কোন কর্মী যদি বলে যে আমি ধানের শীষে ভোট দিব না, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব, আপনি তখন তাকে দলে রাখবেন।
জি আনসারি ভাই, আমি আপনার কথা আপনার কথা একদমই স্পষ্ট বুঝতে পেরেছি।
দেশের সংস্কারের বিপক্ষে ভোট দিতে চাইলে আপনি তাকে দলে রাখতে চাইছেন, এখানে আপনি উদারতা দেখাচ্ছেন।
আহ জি জি আনসারি ভাই আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এক মিনিট ভাই,
আরিফ রহমান ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই
আজকের মতো আলোচনাটা আমরা এখানে শেষ করতে চাচ্ছি।
এক
জি জি ভাই,
না আমি এক মিনিট একটু বলবো, এক মিনিট একটু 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 বলবো ভাই, এক মিনিট সময় দেন আমাকে, এক মিনিট।
জি জি আচ্ছা
হ্যাঁ ভাই, বিএনপি বিএনপি শুরু থেকে গণতন্ত্রপন্থী দল, বিএনপি শুরু থেকে উদারপন্থী দল। আপনি যেটা বলতেছেন সরকার করতে পারে, সরকার হ্যাঁ পক্ষে ক্যাম্পেইন করতে পারে, সরকার কেমন
ভাই তারেক রহমান বিএনপির চেয়ারম্যান হয়েছেন কোন গণতান্ত্রিক প্রক্রিয়া একটু জানতে চাই।
সরকারের সংজ্ঞা ভুলে যায় ভাই। সরকার জনগণের জন্য, জনগণের মাধ্যমে সরকার।
তারেক রহমান বিএনপির চেয়ারম্যান হয়েছেন কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায়?
ভাই এই জিনিস, এই হ্যাঁ ভাই ভাই আমি বলি ভাই, ভাই এটা আপনি আজকে না, এটা আপনি আজকে না, এটা পঁচাত্তর পরে বিএনপি গণতান্ত্রিক উদারতার কারণে জামাত বাংলাদেশের রাজনীতি করে, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করে, ভাই এটা অস্বীকার করার সুযোগ নাই।
এটা তারিখ পরিবর্তন প্রক্রিয়া হয়েছে ভাই, গণতান্ত্রিক এটা বলতে পারেন না আপনি।
জি ভাই, আপনাদের দুজনকে ধন্যবাদ, আপনাদের দুজনকে ধন্যবাদ।
না এটা এটা না ভাই, এটা বহুদলীয় গণতন্ত্র বিএনপি তৈরি করে গেছে।
আজকে আজকের মতো আমরা শেষ করতে যাচ্ছি।
ভাই আরেকটা উদাহরণ দেই ভাই, আর একটা উদাহরণ দেই, না একটা উদাহরণ দেই ভাইয়া, একটা একটা উদাহরণ দেই ভাইয়া, আমি একটা উদাহরণ দিয়ে শেষ করছি।
গণতন্ত্রের চর্চার কথা যদি আরো এক ঘন্টা আলোচনা করতে হবে।
আপনি খেয়াল করবেন, আপনি খেয়াল করবেন মেজর হাফিজ সবচেয়ে বেশি তারেক রহমানের সমালোচনা করতো। যখন তারেক রহমানের সমালোচনা করার পরেও মেজর হাফিজ আজকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, প্রমোশন পেয়েছে ভাইস প্রিন্সিপাল থেকে, ভাইস প্রেসিডেন্ট থেকে। ভাই এটা হচ্ছে গণতন্ত্র উদারতার উদাহরণ ভাই, এটা গণতন্ত্র উদারতার উদাহরণ ভাই।
উদারতা, এটা গণতান্ত্রিক না।
আমি আমার আমি সরকারের অংশ জনগণ, সরকারের অংশ জনগণ, জনগণকে ডিসাইড করতে দেন না ভাই, জনগণ কি চাই
বিএনপি চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য তারেক রহমান ছাড়া দ্বিতীয় কোনো ছিলেন কিনা, সেখানে বিএনপির কর্মীদের মতামতের সুযোগ ছিল কিনা, তারা করেছে কিনা, এটা কোনো
ভাই? বিএনপি না ভাই, বিএনপি বিএনপি গঠনতন্ত্র মেনে, বিএনপি গঠনতন্ত্র মেনে নির্বাচন হয়েছে এবং বিএনপির গঠনতন্ত্র মেনে তারেক রহমান পার্টির চেয়ারম্যান হয়েছে। ভাই একটা রাজনৈতিক দলের গঠনতন্ত্র তুলনা করতে হয় জামাতের, কিন্তু আমরা জানি না কিভাবে নির্বাচন হয়েছে, আমরা দেখি নাই।
আমি তো বলবেন ফলো করছেন।
শিবিরের নির্বাচন হয় জানি, কিভাবে নির্বাচন হয় আমরা জানি না, দেখি নাই, দেখি নাই।
বিএনপির মানুষের গঠনতন্ত্র রয়েছে, দলের চেয়ারম্যান দলের প্রধান নির্বাচিত হন, আপনারা কোন নির্বাচনের মাধ্যমে আপনি বিএনপির গঠনতন্ত্র আপনি পড়েছেন, আমিও দেখেছি, আমিও পড়েছি দুই এক লাইন।
বিএনপি বিএনপি জনসম্মুখে কাউন্সিলের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ আমি বলি
ভাই, একজন একটু বলে শেষ করি।
জি জি কথাটা বুঝি নাই ভাই।
আরিফ ভাই, আপনি আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করবেন, তারপর আমরা আনসারি ভাই তিরিশ সেকেন্ড শুনে আমরা প্রোগ্রামটা শেষ করতে যাচ্ছি।
জি ভাই। তো অবস্থা হচ্ছে এই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের পূর্ণ স্বাধীনতা দেওয়া লাগবে। যে মত প্রকাশের স্বাধীনতা যদি নাই থাকে সেটা গণতন্ত্র না ভাই প্রপারলি। মানুষকে দেন না, মানুষ আপনি বলছেন নতুন প্রজন্ম পরিবর্তন চাই, মানুষ পরিবর্তনের পক্ষে ভোট দেখ, হ্যাঁ দেখ, অথবা যদি মনে হয় যে না না ভোট দেওয়াটাই তাদের পরিবর্তন, না ভোট দেখ, এটা নিয়ে তো আমরা কন্ট্রোভার্সি তৈরি করতে পারি না। আমার পছন্দ, আমি আমার অনেকগুলো বিষয় আছে যেগুলো ভালো লেগেছে, হ্যাঁ ভোট আমার দিতে ইচ্ছা করছে। আবার দু একটা বিষয় দেখে মনে হয় না এটা মনে হয় না ভোট, এটা আমার পছন্দ হয় না, এটা আমাকে ভাবতে দেন, মানুষকে ভাবতে দেন। একেবারে প্রান্তিক মানুষ যারা, তাদের কাছে আপনার পছন্দের মতো আপনি ক্যাম্পেইন করেন, আমি আমার মতো করে ক্যাম্পেইন করি, আরেকজন আরেকজনের মতো ক্যাম্পেইন করি। এটা মানুষ ডিসিশন নেই। গণভোট তো গণ জনগণের রায়টা আমরা প্রদান করব। আমরা রায় প্রদান করতে মানে মানুষকে আমরা ইনফ্লুয়েন্স করি কেন যে এটা করেন এটা করেন?
জি জি ভাই, আপনার কথা আমি বুঝতে পেরেছি, আশা করি দর্শকরা আশা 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 করি দর্শকরা বুঝতে পেরেছেন।
সরকার জনগণের টাকায় সরকার জনগণকে ইনফ্লুয়েন্স করতে পারে না, জনগণ সরকারকে ইনফ্লুয়েন্স করবে কিভাবে সরকার দেশ পরিচালনা করবে।
আরিফ আরিফ রহমান ভাই আপনার কথা আরিফ রহমান ভাই আপনার কথা বুঝতে পেরেছি, আশা করি দর্শকরা বুঝতে পেরেছেন। আনসারি ভাই ত্রিশ সেকেন্ড আপনি শেষ করবেন, এরপরে আমরা প্রোগ্রামটা শেষ করতে চাচ্ছি।
আমি শেষ করছি ভাই, ত্রিশ সেকেন্ড। ভাই যেটা বলেছেন বিএনপি উদারতা দেখিয়েছে হ্যাঁ না ভোটের ক্ষেত্রে, আমি বিশ্বাস করি যে এই উদারতার প্রভাব তাদের সকল কর্মীদের মধ্যে পড়বে এবং তাদের কর্মীদের একটা বড় অংশ উদার চিত্তে এবছর বিএনপিকে ভোট না দিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিবে ইনশাল্লাহ, দেশের পরিবর্তনের সাথে জাতির পরিবর্তনের সাথে ঐক্যবদ্ধ বাংলাদেশ।
জি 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 সেটা সেটা বারো তারিখের নির্বাচনে আমরা বুঝতে পারবো। বারো তারিখের নির্বাচন হোক, বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণের জন্য।
সেটা বারো বারো তারিখ আমরা ডিসাইড করবো ইনশাল্লাহ। বারো তারিখ বারো তারিখ আমরা ইনশাল্লাহ এটা ডিসাইড করবো ইনশাল্লাহ, জনগণ ডিসাইড
গণতান্ত্রিক
জি, বারো তারিখের নির্বাচনে সেটা দেখা যাবে।
করবে বিএনপি অথবা জামাত কে থাকবে। জি, আপনার হ্যাঁ, আপনার আমাদের বন্ধু সংগঠন, জি,
বারো তারিখের নির্বাচনে জনগণ তাদের রায়।
জনগণ।
জামাত বিএনপি কে আমরা বন্ধু সংগঠন মনে করি, আমরা একটা সংহতিপূর্ণ সংগঠন মনে করি। জনগণ ডিসিশন নেবে কাকে জনগণ দায়িত্ব দিবে দেশের।
জি জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাকে।
যদি জামাতকে দায়িত্ব দেয় আমরা এটাকে আমরা সেলিব্রেট করবো, বিএনপি কে দায়িত্ব দিলে আমরা সেলিব্রেট করবো।
জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের Education Times সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা তখন দেখছিলেন বাংলাদেশের দুটি বৃহত্তম ছাত্র সংগঠনের দুজন সাবেক ছাত্রনেতা আমাদের সাথে যুক্ত ছিলেন। আমরা এতক্ষণ কথা বললাম দেশের আগামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে তরুণের ভাবনা।
ধন্যবাদ আপনাকেও সাদিক ভাই, ধন্যবাদ আপনাকে মোশাররফ।